সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট অপরূপা একটা মিষ্টি আপু। তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আপনি বেশ দীর্ঘ কতদিন যাবতই যোগাযোগ যে প্রতিবেদন করবেন, এই প্রতিবেদনের পথটা কেন বেছে নিলেন, প্রতিবেদনে কেন আসতেই হইলো একটু বলেন।
প্রতিবেদনে আসার আপনার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি একজন প্রবাসীর স্ত্রী। আমার স্বামী একজন মালয়েশিয়া প্রবাসী ছিল, তো উনি যাওয়ার ধরেন প্রায় সাড়ে তিন মাস চার মাসের মধ্যে উনি মারা গেছে। আমার একটা বাচ্চা আছে, আমার মা নাই বাবা নাই, একটা বড় ভাই আছে। বড় ভাই থাকলে কি হবে, উনি ওনার শ্বশুর বাড়িতে থাকে। যখন আমার মা বাবা জীবিত ছিল তখনই উনি ওইখানে থাকতো। পরবর্তীতে আমার মা বাবা আমাকে বিয়ে শাদী দিয়েছে, পরে ওনারাও আল্লাহর হুকুম হয়েছে মারা গেছে। এখন আমার শ্বশুর নাই, শাশুড়ি আছে। তো উনি বলতেছে যে আমার ছেলে মারা গেছে, তুমি আমাদের উপরে থাইকা তুমিও কষ্ট পাইবা, আমাদেরও কষ্ট দিবা, এর থেকে তুমি তোমার পথ বেছে নাও। তো এখন বর্তমানে আমি আমার বাবার বাড়িতে আছি। বিয়ের জন্য আসে, আসলে লাভ হবে কি, অনেকজনে ধরেন টাকা চায়, স্বর্ণ চায়। যেহেতু প্রবাসীর স্ত্রী ছিলাম, মনে করছে তারা সাড়ে তিন মাস চার মাসের মাথায় অনেক টাকা পাঠাইছে, ওনারা তো এটা মনে করে। কারণ বিয়ের জন্য যৌতুক চায়, কিছু কিছু লোক চাইতেছে আমার বাচ্চাটাকে আমি এতিমখানায় দিয়ে দিই। তো আমি তো একজন মা, আমি তো পারি না আমার বাচ্চাটাকে এতিমখানায় দিতে। তো এর জন্য প্রতিবেদন আসলাম, যদি একটা মানুষ আমার পাশে দাঁড়ায়, আমার বাচ্চাটার দায় দায়িত্ব নিয়ে আমার বিয়ে শাদী করে আমার বাচ্চা সুখ গ্রহণ করে কোনো যৌতুক ছাড়া, এর জন্যই আমি প্রতিবেদনটা করছি। আর আপনার সাথে যোগাযোগ করার জন্য অনেক আগ্রহ ছিল।
বুঝতে পারলাম। আপনার বয়স কত
আমার বয়স হচ্ছে আপনার আনুমানিক তেইশ থেকে চব্বিশ বছর হবে।
এখন? আপনাকে কেউ যদি যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, তার বয়সটা একটু বেশি হয় অথবা আগে বিয়ে করছে,
আমার তাতে কোনো সমস্যা নাই, তার বয়স একটু বেশি হোক বা আগে বিয়ে করুক, বাল বাচ্চা থাকুক, তাতে আমার কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে একটা পুরুষ চারটে বিয়ে করার অনুমতি আল্লাহ পাকে দিছে, যদি সে সমানভাবে শাসন করতে পারে আর সমানভাবে পরিচালিত করতে পারে। তো উনি যদি আমাকে বিয়ে শাদী করে বা বয়স একটু বেশি থাকলে আমার কোনো সমস্যা নেই, শুধু আমাকে আর আমার বাচ্চাটাকে তার সাথে স্থান দেওয়ার জন্য কি আমি এটাই তার কাছে চাইবো।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন একটা প্রবাসী স্ত্রীর করুণ কাহিনী। আসলে ওনাকে একটু প্রতিবেদন করি, ওনার প্রতিবেদন সাক্ষাৎটা নিতে কেমন কেমন লাগলো আর কি। তো যাই হোক, যারা হচ্ছে ওনার দুঃখ কষ্টের স্বামী হইতে চান বা ওনার সঙ্গে কথা বলতে চান, ওনার নাম্বারে ফোন দিয়ে ওনার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিয়েন, যাতে আপনি না দাঁড়াইলে অন্য কেউ দাঁড়ায়। তো অনেক সময় নিয়ে আপনারা হচ্ছে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।